গাজা জ্বলছে, ফ্লোরিডা টেক্সাস জ্বলছে, কিন্তু এই দুটি আগুন এক নয়। একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে এক নিখুঁত মানবসৃষ্ট ধ্বংসযজ্ঞ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই দুটি আগুন পুরো পৃথিবীর দুই বাস্তবতাকে তুলে ধরছে। গাজার ধ্বংসস্তূপের নিচে পুড়ে ছাই হচ্ছে হাজারো স্বপ্ন, হাজারো জীবন। শিশু, নারী, বৃদ্ধ কেউই রেহাই পাচ্ছে না। প্রতিদিন নতুন করে বোমাবর্ষণ, নতুন করে ধ্বংস। অথচ এই আগুন নেভানোর কেউ নেই, নেই কোনো উদ্ধার অভিযান। যেন এটি স্বাভাবিক বাস্তবতা। অন্যদিকে ফ্লোরিডা ও টেক্সাসে দাবানল ভয়াবহ রূপ নিয়েছে। শুষ্ক আবহাওয়া, হঠাৎ বাতাসের গতি বৃদ্ধি, এসব কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। হাজার হাজার মানুষ ঘর ছাড়া, স্কুল কলেজ বন্ধ। কিন্তু পার্থক্য কোথায়? গাজার আগুন মানুষের হাতে, যেখানে জীবন বাঁচানোর কেউ নেই, শুধু মৃত্যু নিশ্চিত করার এক অদৃশ্য পরিকল্পনা। অথচ আমেরিকার দাবানলে সবাই ঝাঁপিয়ে পড়ছে জীবন রক্ষার জন্য। এই ভিডিওটি দেখে যদি আপনি মনে করেন যে ন্যায় বিচার দরকার, তাহলে এটি শেয়ার করুন। সত্য চেপে রাখলে পরিবর্তন আসবে না। কমেন্টে জানান আপনার মতামত কী।